আমরা মিথ্যাবাদী রাখালের কথা শুনেছি, এবার মিথ্যাবাদী হাসিনার কথা জানি। চলুন। যিনি প্রায়ই বলতেন তার কোনো সম্পদ নেই, তার বাবার রেখে যাওয়া তেমন কোনো সম্পদ নেই একটি বাড়ি ছাড়া। তবে তার নিত্য নতুন যে কাপড় বা শাড়ি পরে আসতেন তা দেখে কিন্তু তা মনে হয়নি কখনো। যাই হোক, শাড়ির কথা বাদ দেই, এবার চলুন দেখা যাক তার আসলে কি মিথ্যা কথা আজকে বলতে চাচ্ছি। তার এবং তার বোনের পরিবার এবং তার ছেলে মেয়েদের নিয়ে যে অপরাধ দুর্নীতি ইতিমধ্যে চাউর হয়েছে, তার বাইরে সম্প্রতি প্রথম আলো গাজীপুরে তাদের নামে চারটি বিলাসবহুল বাগান বাড়ির সন্ধান পেয়েছে। প্রথম আলো লিখছে, সারি সারি গাছের ভেতর দিয়ে রাস্তা, গ্রামীণ পরিবেশ, তার ভেতরে বিশাল এক বাগান বাড়ি। বাগান বাড়ির ভেতরে রয়েছে ডুপ্লেক্স বা দ্বিতল ভবন, শান বাঁধানো ঘাট ও পুকুর। বাগান বাড়িটির একটির নাম টিউলিপস টেরিটরি। অবস্থান গাজীপুর শহর থেকে দশ কিলোমিটার দূরে কানাইয়া এলাকায়, যেটি সিটি কর্পোরেশনের ভিতরে। টিউলিপস টেরিটরি নামকরণ হয়েছে সম্প্রতি পদত্যাগ করা ব্রিটিশ মন্ত্রী শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকীর নামে। নথিপত্রে বাড়ির মালিক তার বাবা শফিক আহমেদ সিদ্দিকী, যিনি শেখ হাসিনার বোন শেখ রেহানার স্বামী বা টিউলিপের বাবা। বাগানবাড়িগুলোর আশেপাশের বাসিন্দারা বলছেন, শেখ হাসিনা ও শেখ রেহানার পরিবারের সদস্য, স্বজন ও প্রভাবশালী ব্যক্তিরা প্রায়ই বাগানবাড়িগুলোতে বেড়াতে যেতেন। বিশেষ করে শীত মৌসুমে তাদের যাতায়াত বেশি ছিল। মাঝে মধ্যে রাতে জাতীয় পতাকা লাগানো গাড়ি প্রবেশ করত। তখন বাংলোর চারপাশে আইন শৃঙ্খলা পরিস্থিতি বেড়ে অনেক উন্নতি হতো এবং নজরদারি বেড়ে যেত। কখনো কখনো ভোরের গাড়িগুলো ভোরেই গাড়িগুলো চলে যেত, আবার কখনো দু একদিন থাকতো। চিন্তা করেন, ইউরোপ আমেরিকা যেমন শীতে আলাদা জায়গায় বাস করে, গরমে আলাদা জায়গায় বাস করে, তেমন একটা সাম্রাজ্য বাংলাদেশে স্থাপন করেছিল হাসিনা এবং তার পরিবার। এছাড়া পূর্বাচলে তাদের তো জমি বরাদ্দ আছেই, বিভিন্ন দশ কাঠা করে জমি হাসিনা, সে রেহানা, তার মেয়ে সাইমা এবং তার ছেলে সজীবের নামে, আর আরও ববি সিদ্দিকীর নামে নিয়েছে, টিউলিপদের নামে নিয়েছে, এরকম তো আছেই। চারটি বাগান বাড়ির মধ্যে একটির মালিক শেখ রেহানা এবং তার ছেলে সজীব ওয়াজেদ এবং মেয়ে সাইমা ওয়াজেদের নামে, এবং শেখ রেহানা সেখানে নাম আছে, আর তার ছেলে রাদওয়ান মুজিব আছে, মেয়ে আছে আজমিনা সিদ্দিক। আরেকটি বাড়ির মালিক শেখ রেহানার স্বামী, যেটা টিউলিপস টেরিটরি। বাকি দুইটির মালিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা শেখ রেহানার দেবর মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকী, যে তারেক সিদ্দিকী বিভিন্ন হত্যা গুমের সাথে জড়িত ছিল। ভূমি কার্যালয় থেকে জানা গেছে যে নথিপত্র ঘেঁটে চারটি বাড়ির দলিলাধীন জমির পরিমাণ আটশো ষোলো শতাংশ বা পঁচিশ বিঘা। তবে স্থানীয় বাসিন্দাদের ভাষ্যমতে এর জমির পরিমাণ অনেক বেশি, যেটা হচ্ছে দলিলে আসেনি কিন্তু দখল করে রেখেছে। গড় মৌজা মূল্য বিবেচনায় আয় পঁচিশ বিঘা জমির দাম সেখানে উল্লেখ করা হচ্ছে উনপঞ্চাশ কোটি টাকা। তবে স্থানীয় বাসিন্দা বলছেন বর্তমান বাজার মূল্য একশো কোটির উপরে হবে। এই হচ্ছে শেখ হাসিনা, যে প্রায় বিভিন্ন সংবাদ সাংবাদিক সম্মেলনে আসতো, কিংবা বক্তৃতায় বলতো যে এটা আসলে তার তার কোনো সম্পদ নেই, কিন্তু দেখা যাচ্ছে যে সেই সম্পদ আছে কিন্তু সেটা সে গোপন করেছে। এখন ধীরে ধীরে বেরিয়ে আসছে, দুর্নীতি দমন কমিশন দুদকের অনুসন্ধানে আসছে এবং দেখা যাক তার বাংলাদেশে তার আসলে এই কি বিচার হয়। সেই বিচারের পরবর্তীতেই হয়তো আমরা দেখতে পারবো যে তার ভবিষ্যৎ বাংলাদেশে আসলে কি হয়।